আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ডিজিটাল ও প্রযুক্তি বইয়ের হচ্ছে পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ, যে তোমাদের একটা নাটকের দৃশ্যগুলো রয়েছে এই সম্পূর্ণ আমরা হচ্ছে আলোচনা করব। তো দেখো এখন সেশন ছয় বলছে যে নিরাপত্তা ও ভারসাম্য গুরুত্বপূর্ণ হচ্ছে ডিজিটাল আর হচ্ছে জীবনযাপন। তো এখানে বলছে যে আমরা এখন পর্যন্ত ডিজিটাল জীবনযাপনে নিয়ে অনেক কিছু জেনেছি ও চর্চা করেছি। এই পর্যায়ে আমরা সবাই মিলে একটি হচ্ছে নাটিকা তৈরি করব। এই নাটিকার পিছনে হচ্ছে থাকবে একটি গল্প, সেই গল্পের প্রধান চরিত্র থাকবে আমাদের একজন বন্ধু। গল্পটি হবে এমন। তো তোমরা এগুলো হচ্ছে সবগুলো পড়ে নিও, ঠিক আছে? আমরা এখন এর নমুনা উত্তর দেখব। তো দেখো হচ্ছে এখানে বলছে যে দলের নাম, তারপর হচ্ছে সদস্যের নাম, আমরা সবগুলো এই ছকটা হচ্ছে আজকের ক্লাসে পূরণ করব। তো সেশন দুই নাটক তৈরি করা, অর্থাৎ আমরা এরকমভাবে লিখতে পারি। তো দলের নাম লিখতে পারি গোলাপ, তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো। তারপরে দেখো সদস্যর নাম, সদস্যগুলো এখানে রয়েছে। প্রধান ক্যারেক্টারগুলো হচ্ছে সোয়ান, সোহেল, রফিকুল ইসলাম, আরাফ, সানজিদা ও হচ্ছে রোহিত। তারপরে দেখো নাটিকার চরিত্র, সোয়ান একটি নতুন যোগাযোগের মাধ্যম অ্যাকাউন্টধারী। তারপর সোহেল রানা অপরিচিত ব্যক্তি হচ্ছে, ইনি হচ্ছে প্রতারক। আর রফিকুল ইসলাম ইনি হচ্ছে সোয়ানের বাবা, যার নামে টাকা আত্মসাৎ করার মামলা করা হয়েছে। তারপরে দেখো হচ্ছে সানজিদা খাতুন, ইনি হচ্ছে সোয়ানের হচ্ছে মা। তারপর আরাফ ও রোহিত, এরা দুজন হচ্ছে সোয়ানের হচ্ছে বন্ধু। তো এই ছিল তোমাদের হচ্ছে সদস্যের নাম এবং হচ্ছে দলের নাম।